আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়াতে। আর আজকে কিন্তু ভাইয়ার এখানে চলে আসলাম। ভাইয়া লফটা কিন্তু চেঞ্জ করবে, এই জন্য ভাইয়া কিন্তু আজকে একেবারে আপনার সীমিত রেঞ্জের ভিতরে কবুতরগুলো ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিবে। আর ভাইয়ের খামারের লোকেশনটা হচ্ছে হাতিমারা কলেজের একটু পশ্চিম পাশে, কাশিমপুর, গাজীপুর। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি আজকে আপনারা খুব সীমিত দামে কবুতরগুলো ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। চলেন আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাইয়া, আল্লাহর রহমতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনি তো বলেই দিচ্ছেন যে আমার এই জায়গাটা আমি চেঞ্জ করব।
জি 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 জি
চেঞ্জ করার কারণে সবগুলো কবুতর খুবই অল্প দামে দিয়ে দিয়েছিলাম।
জি ইনশাল্লাহ।
কিছু কবুতর রাখছিলাম যেগুলো দামের, আর সেই কবুতরগুলো আজকে খুব অল্প দামে দিয়ে দিব।
জি জি ওকে ওকে জি জি মাশাল্লাহ।
আপনারা বলতে পারেন যে অর্ধেক দামে দিয়ে দিব। আপনারা পুরো ভিডিও দেখবেন। আর যারা কবুতর সংগ্রহ করতে চান খুব দ্রুত আপনারা কবুতরগুলো সংগ্রহ করে নেবেন। ভিডিওতে একদম দেওয়া থাকবে, দামাদামি করবেন না।
জি
আমি আবার বলেছি দামাদামি করবেন না। যদি পছন্দ হয় আপনারা টাকা পাঠিয়ে দিয়ে আমাকে কনফার্ম করবেন। আর 24 ঘন্টা ডেলিভারি সম্পূর্ণ করে থাকি। জানেন যে ঈদ এখন বর্তমানে গাড়ি ঘোড়ার অনেক চাপ।
জি জি
যদি আপনারা আজকে কেউ টাকা পেমেন্ট করেন ভিডিও দেখা মাত্র, আপনারা নিতে হবে চাঁদ রাত্রে অথবা ঈদের পরের দিন, ঠিক আছে?
জি জি ওকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আবার অনেকে টাকা পাঠায়, আপনার পাগলে ফোন দেন, ভাই কবুতর পাঠান।
জি জি
আমরা যে কবুতর 100 500 টাকা ডেলিভারি দিতাম, এটা 2000 টাকা হলেও নিবে না, ঠিক আছে?
জি অবশ্যই, হ্যাঁ
আপনি টাকা পাঠিয়ে কবুতরটা কনফার্ম করে রাখবেন, ঈদের পরের দিন আপনারা ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর কথা বেশি বাড়াবো না, ভাই সাবস্ক্রাইব করে রাখবেন। চল মূল ভিডিওতে।
ওকে ঠিক আছে, চলেন আর কথা বাড়াবো না, কবুতরগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করি। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে ইনশাল্লাহ কবুতরগুলো আপনারা ভালো মানের কিছু কবুতর আছে ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন একেবারে সীমিত দামে। মাশাল্লাহ, প্রথমে এক জোড়া কোকা কবুতর দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু আরেক জোড়া আছে, এটা কিন্তু অলরেডি মাশাল্লাহ ডাকাডাকি শুরু করছে। এই যে দেখেন,
রানিং পেয়ার ভাই, এগুলো সব ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
সবই ডিম বাচ্চা করানো না, মাশাল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি ফুল কোকা।
হ্যাঁ
এই যে দেখেন, অনেকটা আপনার শালিক কোকা বলে অনেকে, ওই রকমই দেখা যাচ্ছে। আর ডাক কিন্তু অনেক ভাই, কয়টা রাখতে পারে একদমে এই জোড়া না?
ভাইয়া, এগুলো মানুষের সামনে ডাকে না, আমি চলে গেলে দম ধরে ডাকবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 মাশাল্লাহ, এটা কিন্তু অনেকটা আপনার এই যে গুগু পাখির মতো, এই যে কু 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 শুরু করছে।
এই যে ডাকতেছে দেখেন, এই যে।
যাই হোক, খুবই সুন্দর দুইটা পেয়ার আছে। এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ারটা, আর প্রথমে যে দেখাইছি এটা হচ্ছে এই পেয়ারটা। তো ভাইয়ের কাছে মোট আপনার দুইটা পেয়ার রয়েছে, আর দুইটাই আপনার রানিং কবুতর।
এটা হচ্ছে বিগ সাইজ
এই যে দেখেন, এটা কিন্তু আবারও ডাকতেছে। আচ্ছা ভাইয়া, এটা তো ডাকতেছে, এটার প্রাইস কেমন থাকবে আজকে?
ভাইয়া, 2200 টাকা, একদম 2000 টাকা।
2200 টাকা, একদম 2000 টাকা না?
হ্যাঁ ভাই, আজকে খামার খালি করবো, কারণ আমি লট চেঞ্জ করতেছি, আপনি দেখছেন।
জায়গা চেঞ্জ করতেছে, হ্যাঁ ভাইয়া ডেকোরেশন করছে অলরেডি, কিন্তু জায়গাটা চেঞ্জ হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক,
ঈদের আগেই লট খালি করবো, একদম পাইকারি দামে দিব আজকে।
ওকে ঠিক আছে, এই জোড়াটা কিন্তু আপনারা 2000 টাকা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
এইটাও 2000, এটাও 2000।
আর এখানে আছে, এটা তো মাশাল্লাহ ডাকে না?
হ্যাঁ, সব ডাকের আছে, ডাক দেখাই দিব, সমস্যা নেই। 2000 পড়বে।
ওকে ঠিক আছে, এটা কিন্তু মাশাল্লাহ খুব ভালো ডাকে। আর এই জোড়াটাও যদি আপনারা নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর এটারও প্রাইস পড়বে 2000 টাকা। যদি ভাই দুই পেয়ার একসাথে নেয় একটু কি কম টম করা যাবে? যদিও কম বলছেন জানি।
দুই পেয়ার একসাথে নিলে 200 টাকা, 200 টাকা কম রাখবো। জান আপনি বলছেন, আপনার সম্মানে 200 টাকা কম,
আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আসলে।
3800 টাকা দুই পেয়ার।
ওকে ঠিক আছে, দুই পেয়ার যদি নেন তাহলে দাম 3800 টাকা।
মাশাআল্লাহ, আরেক জোড়া খুবই সুন্দর কোয়ালিটি ফুল রাজগোল্লা কবুতর, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। দেখেন আপনারা খুবই সুন্দর গোলাপি ঠোঁটের কবুতর। আর এটাও কিন্তু সম্পূর্ণ রানিং একটা পেয়ার। নটটা এই যে দেখেন খুবই ভালো লাগে নটটা মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন, খুবই চমৎকার একটা পেয়ার। ভাই এই জোড়াটা কত থাকবে?
একবারে কলসি ইয়া গোল্লা, কলসি গোল্লা বুঝেন গলাটা?
কলসি গলা, কলসি গলা, হ্যাঁ জি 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 অবশ্যই।
হ্যাঁ কলসি গলা একবারে, যেটা এখন বর্তমান বাজারে নাই বললেই চলে, হারায় গেছে।
তো ওকে ঠিক আছে, এই পেয়ারটা ভাইয়া কত থাকবে আজকে?
সম্পূর্ণ রানিং পেয়ার নিলে ভাই এক কথা বলছি, পাইকারি দাম মাত্র 1500 টাকা, একদম আটানা হারায় গেছে তাও হবে না, 1500।
1500 টাকা না?
এক পেয়ারই আছে, যে নিবেন দ্রুত ফোন করেন।
ওকে ওকে ঠিক আছে, যে নিবেন ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করেন। দেখেন খুবই সুন্দর মাশাল্লাহ, কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর।
আর আজকে যে দাম থাকবো ভাই পুরা খামার একজনই নিতে পারবো।
ওকে ঠিক আছে, আরেক জোড়া কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার সবজি রেসার মাশাল্লাহ, খুবই সুন্দর বিগ সাইজের, সম্পূর্ণ রানিং একটা পেয়ার।
সবজি কালার, হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করা, ঠোঁটটা দেখেন কত মোটা,
ডানেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। জি জি, অনেক মোটা ঠোঁটের কবুতর। এই পেয়ারটা কত থাকবে ভাইয়া?
মাত্র 1300 টাকা।
1300 টাকা।
আটানা হারায় গেছে, আমি বারবার বলতেছি অনেক ভাই রাগ করবেন, রাগ করার কিচ্ছু নাই।
জি জি,
1800 টাকার কবুতর আছে 1300 টাকা।
1800 টাকার কবুতর আজকে কিন্তু 1300 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। বিশাল ডিসকাউন্টে ইনশাল্লাহ আজকে কবুতরগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার কি কবুতর ভাইয়া?
এটা স্ট্রবেরি বারোমা
স্ট্রবেরি বারহুমা কবুতর, টকটকে লাল গিয়ারের কবুতর মাশাল্লাহ খুবই সুন্দর। বামেরটা সামনে যেটা আছে ডান পাশে এটা নর, আর বাম পাশেরটা হচ্ছে আপনার মাদি কবুতর মাশাল্লাহ।
নর,
এই যে দেখেন সম্পূর্ণ রানিং কবুতর।
এটা মাদি। হ্যাঁ
আর ঠোঁটের শেপ দেখেন আর চোখের গিয়ারগুলো দেখেন টকটকে লাল মাশাল্লাহ। এই জোড়াটা ভাইয়া কত থাকবে আজকে?
এটা কিন্তু ভাই নিউ রানিং, হ্যাঁ ডিম বাচ্চা করে নাই, নতুন রানিং হয়েছে।
নিউ রানিং না?
এতেই যদি ঠোঁটের বারগুলো এরকম হয়, বয়স হলে কী হবে বুঝেন।
জি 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 অবশ্যই অবশ্যই।
মাত্র আজকে 1500 টাকা, মাত্র 1500 ভাই, হাট বাজারে গেলেও পাবেন না এই দামে।
আজকে 1500 টাকা না? ওকে ঠিক আছে, দেখেন আজকে কিন্তু এই জোড়াটা আপনারা অনলি 1500 টাকায় পেয়ে যাচ্ছেন। এইগুলো কিন্তু বাজার থেকে কিনতে গেলে কিন্তু 1800 থেকে 2000 টাকা প্রয়োজন পড়ে। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার মডার্না কবুতর, সম্পূর্ণ রানিং মাশাল্লাহ। এই যে দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, শেপ দেখেন, আর খুবই অ্যাগ্রেসিভ অ্যাট্রাকটিভ কবুতর মাশাল্লাহ, খুবই চমৎকার। তো ভাই এটা তো আপনার কয়দিন লাগতে পারে ডিম পাড়ার জন্য আনুমানিক?
ভাইয়া যদি কবুতর ডিম না পারে রিটার্ন করে দিবেন, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, ঠিক আছে? সব তারপর 15 দিন গ্যারান্টি দিয়ে দিলাম।
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, ইনশাল্লাহ 15 দিনের ভিতরে ডিম সহই নিতে পারবেন। আর এই জোড়াটা ভাই কত থাকবে?
দাম চাইলে 3500।
আর যদি না চান তাহলে
হ্যাঁ যারা একদমে কবুতর সংগ্রহ করেন তাদের জন্য মাত্র 2000, 50% আজকে সব 50%।
2000 টাকা না? মাশাল্লাহ 50% ডিসকাউন্টে আপনারা নিতে পারবেন কবুতরগুলো। এটার দাম পড়বে আজকের জন্য, শুধু আজকের জন্য অনলি 2000 টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর, রেড চেকার রেসার, বিগ সাইজের মাশাল্লাহ কোয়ালিটি ফুল এক জোড়া কবুতর। তো এটাও কিন্তু সম্পূর্ণ রানিং জোড়া মাশাল্লাহ। পিছনেরটা হচ্ছে আপনার মাদি। এই জোড়াটা ভাইয়া কত থাকবে আজকে?
কোনো ভাই বন্ধু যদি দামাদামি না করে ভাই, আমি আবারও বলে দিচ্ছি, দাম চাইলে 3000, যদি কোনো ভাই বন্ধু নিতে চায় মাত্র 1800 টাকা, কম হবে না ভাই।
জি জি, 1800 টাকা।
অনেক ভাই আছেন ফোন করে এই এক দামে পরে দামাদামি করেন, তাদের উদ্দেশ্যে মানে কি বলবো ভাই, বলা কিছু না, আজকে খামার মানে খালি করা দামে দিচ্ছি মাত্র 1800 টাকা।
ওকে ঠিক আছে, মাশাল্লাহ খুবই সুন্দর এক জোড়া কবুতর। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন আজকের জন্য 1800 টাকা।
জি ভাই একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। মাশাআল্লাহ, এখানে কিন্তু আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, চিলা কবুতর, খুবই সুন্দর অরেঞ্জ কালারের ভিতরে, খুবই চমৎকার, অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখার মতো। আর নটটার মাথায় কিন্তু আপনার জুটি আছে, মাদিটা হচ্ছে আপনার নাইরা কবুতর, সম্পূর্ণ রানিং জোড়া। ভাইয়া
ভাই নর আর মাদি সেম, শুধু মাদির মাথায় ঝুটি নাই, যদি ঝুটি থাকতো এই জোড়ার দাম থাকতো 3500 টাকা।
জি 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 জি
নরের পায়ে যেমন ফেদার, মাদির পায়ে যেমন ফেদার, সম্পূর্ণ দুইটাই অরেঞ্জ কালার, পাথর চোখের, সম্পূর্ণ রানিং পেয়ার।
জি জি অবশ্যই অবশ্যই
কোনো ভাই বন্ধু নিতে চাইলে আজকের জন্য দামাদামি করবে না, মাত্র একদম 1500 টাকা, একদম।
জি একদম 1500 টাকা না? মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর কবুতর, দেখার মতো এক জোড়া কবুতর, সম্পূর্ণ রানিং।
আর কেউ যদি ফোন করে আমাকে বলেন শিবলু ভাই আমার জন্য কত, আপনার জন্য ভাই 2000।
ওকে ঠিক আছে, আসলে কেউ দামাদামি করবেন না। আজকে ভাইয়া যে রেটটা দিচ্ছে ঈদ উপলক্ষে, তারপর ভাইয়ার জায়গাটা চেঞ্জ করতেছে, এই জন্য কিন্তু আপনারা এই দামে দিতেছে, যাতে আপনার পরিবহন ক্যারিং খরচটা একটু কমে যায়। যাই হোক, এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন অনায়াসে, দেখার মতো এক জোড়া কবুতর। আর এটার প্রাইস কিন্তু থাকবে একদম 1500 টাকা। মাশাআল্লাহ, এখন কিন্তু দেখতে পাচ্ছেন এক জোড়া বাঘা কবুতর, খুবই সুন্দর, অনেক বড় সাইজের কবুতর, সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা কিন্তু গ্যারান্টি। অলরেডি কিন্তু দুইটা ডিম আছে, জমানো ডিম না ভাইয়া?
হ্যাঁ জমে গেছে। আর নরের ডাকটা দেখেন একটু, যদি ডাকে দেখান, ওরা তো অনেক ডাকে, প্রচুর পরিমাণ ডাকে
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে। হ্যাঁ এটা ভালো ডাকে, এটা কিন্তু আগেও দেখেছি। এটা এই যে এখন ডাকতেছে, এটা কিন্তু আপনার মাদি, আর এই যে এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ।
মাদি। হ্যাঁ, আর এই যে ওর ডিম বাচ্চা কিন্তু আমার এখানে 3 জোড়া আছে, এটা 4 নম্বর ডিম, ঠিক আছে?
জি জি জি, এটা 4 নাম্বার না?
হ্যাঁ, এটা ডিম বাচ্চা 200% গ্যারান্টি, কোনো সমস্যা নাই। যদি ভালো মানে গিরিবাজ কবুতর সংগ্রহ করতে চান, হ্যাঁ ওভার লাইট বাঘা কবুতর আজকে নিতে পারবেন।
জি জি জি, এই জোড়াটা ইনশাল্লাহ আপনারা
আমার অতীতে রেট দেওয়া ছিল এটা 3500 টাকা, আজকে নিতে পারবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা, খামার খালি করা দাম
জি জি 2500 টাকা না? মাশাআল্লাহ, খামার কিন্তু সবই বিক্রি করে দিবে ভাইয়া, কারণ জায়গাটা চেঞ্জ করতে আবারে বলে দিচ্ছি। এই জোড়াটা কিন্তু আপনারা নিতে পারবেন কত? 2200 টাকা ভাইয়া, সরি 2500 টাকা এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন।
2500 টাকা।
খুবই সুন্দর, এটা ভাই কিন্তু গ্যারান্টি দিচ্ছে, আর এটা গ্যারান্টি আমিও আপনাদেরকে দিলাম, কারণ এটা আমি দেখছি অনেকবার এই বাইরে এখানে বেবি করছে 3 থেকে 4 বারের মতো। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারেন যারা বাঘা কবুতর খুঁজতেছেন। প্রাইস হচ্ছে 2500 টাকা, জমানো ডিম সহ।
জি মাত্র ডিম সহ, জমা ডিম সহ।
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখার মতো, এক জোড়া পাকিস্তানি হাই ফ্লায়ার। এটা হচ্ছে আপনার রয়্যাল টেডি কবুতর। এই যে দেখেন, একটা কিন্তু আন্ডা অলরেডি পাইরা দিচ্ছে, আরেক ইনশাল্লাহ পারবে। ভাইয়া এই যে বৈশ আছে ওইটা তো নর না, এটা হচ্ছে আপনার নর।
এটা নর, হ্যাঁ ভাই এটা নর।
আর ওই যে বাইরে যেটা আছে এটা মাদি কবুতর।
হ্যাঁ এটা কিন্তু রয়্যাল টেডি, আপনার গলাটা দেখেন, গলাটা দেখলে বুঝবেন রয়্যাল টেডি, দাঁড়ানোর গেটা দেখলে বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন মানে ডিম পারছে তো তেমন দাঁড়ায় না।
এই যে দেখেন মাশাআল্লাহ।
আর এটা কিন্তু একবার টানা গলা কবুতর ভাই।
ও জি জি অবশ্যই, যদি আপনারা দেখতে চান আগের ভিডিওটা আপনারা একটু রিভিউ করতে পারেন, খুবই সুন্দর।
হ্যাঁ আগের ভিডিওতে আছে,
এটা কিন্তু সেম কবুতর, অলরেডি একটা ডিম পারছে, আরেকটা ইনশাল্লাহ পারবে তো।
আজকে পারবে সম্ভবত।
ওকে, আরেকটা কিন্তু ইনশাল্লাহ আশা করি আজকেই পারবে। যাই হোক, এই জোড়াটা ভাই আজকে কত হলে দিবেন?
ভাইয়া আপনার আগের ভিডিওটা দেখবে, যদি না হয় 3500 টাকা রেট ছিল, আজকে 2500 টাকা।
জি জি অবশ্যই, জি জি 2500 টাকা না?
হ্যাঁ রয়্যাল টেডি, আপনারা 10টা ভিডিও দেখেন, যেখানে কম পাবেন সেখানে নেবেন।
ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার রয়্যাল টেডি, সম্পূর্ণ রানিং, এটা মাস্টার পেয়ার, একটা ডিম সহ ইনশাল্লাহ নিতে পারবেন, আরেকটা ডিম আগামীকাল পারবে। যাই হোক, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ। আর দাম হচ্ছে 2500 টাকা না ভাইয়া?
একদম ডিম সহ 2500 টাকা গ্যারান্টি।
ওকে, গ্যারান্টি সহকারে আপনাদের এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গড়া কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কলসি গড়া, পুতুল গড়া না?
হ্যাঁ, গররা কবুতর, কলসি গররা ভাই। কলসি গররা বলতে যে গলার ইয়াটা কিন্তু কলস কালারটা, আর এ হচ্ছে মাদি।
ওকে ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওকে ঠিক আছে, এটা কিন্তু আপনার মাশাআল্লাহ দুইটা জমানো ডিম আছে, ওই যে দেখেন বৈশা পড়ছে কিন্তু
হ্যাঁ, দুইটা ডিম জমে গেছে, সম্ভবত 7-8 দিনের মধ্যে বাচ্চা বের হবে।
7-8 দিন লাগবে না?
হ্যাঁ,
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা কিন্তু আপনারা গ্যারান্টি সহকারে সংগ্রহ করতে পারবেন। তো ভাই এটার প্রাইস কেমন থাকবে আজকে?
আজকে ভাই আমার লটে যা কবুতর আছে, শুধু এই পেয়ারটা দামই বেশি, এটা বেচা বিক্রি হলে তো আলহামদুলিল্লাহ ভালো, না হলে আমার এখানে বাচ্চা করবে একটা বাচ্চা 1500 টাকা বিক্রি হবে।
জি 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 ওকে ঠিক আছে, কত রাখবেন তাহলে এই জোড়াটা ভাইয়া?
এইটা নিলে একদম 2800 টাকা।
2800 টাকা।
জি ভাই, আপনি খালি কাস্টমারের চিন্তা করেন, আমাদের চিন্তা করেন মাঝে মাঝে।
2500 করা যায় না ভাইয়া?
আচ্ছা যান, দিলাম 2500 টাকা।
ভাই কাস্টমার বাঁচলে আপনারাও বাঁচবেন ভাই, যাই হোক।
না ঠিক আছে ভাই, তারপর আমাদের কিনতে হবে তো এই দামে, তাই না?
না অবশ্যই ঠিক আছে ভাই, যাই হোক।
সাপ চোখের কবুতর এরকম একটা নরই 2000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ মাশাআল্লাহ, আরেকটা কথা তো বলি নাই, যাই হোক ভাইয়া প্রসঙ্গ উঠেছে, এটা কিন্তু বড় কথা হচ্ছে আপনার দুইটাই কিন্তু আপনার সাপ চোখের, কোনো চশমা টশমা নাই, দুইটা চোখই মাদির সাপ, আর এই যে নরেরও কিন্তু আপনার দুইটা চোখে সাপ আছে।
আবার অনেকগুলো ঠোঁট সামনে কালা থাকে, দেখেন ঠোঁটও কিন্তু কালা নাই।
হ্যাঁ এগুলা ঠোঁটও কিন্তু টোটালি ফ্রেশ, আর নটটা কিন্তু মাথায় ঝুটি আছে মাশাআল্লাহ। আর এই যে এটা হচ্ছে আপনার মাদিটা, এটা কিন্তু আপনার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আজকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। আর এক জোড়া রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। নটটা হচ্ছে রেড ইন্ডিগো না ভাই?
হ্যাঁ, নটটা রেড ইন্ডিগো ভাই, যদি এরকম আর একটা মাদি পাইতাম তাহলে এই জোড়ার দাম ছিল 4000 টাকা।
ওকে ঠিক আছে।
যাই হোক, মাদি যেটা আছে সেটাও কম না।
হ্যাঁ হ্যাঁ, এটাও কিন্তু যদিও ব্ল্যাক কালার, এটার মার্কিংও কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, বাচ্চাগুলো রেড ইন্ডিগো আসে। হ্যাঁ,
হ্যাঁ বাচ্চাগুলো মূলত বেশিরভাগই আপনার নরের গেট আপটাই পায়। যাই হোক খুবই সুন্দর চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। ভাই এই জোড়াটা কত রাখবেন
আজকের জন্য এই জোড়া ভাই দাম 2000 টাকা।
আজকের জন্য? 2000,
আচ্ছা বাদ দেন 2000, একদম 1800।
একদম 1800।
হ্যাঁ, একটা নরের দাম একটা মাদি ফ্রি ভাই।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার, আপনার মার্কিং কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। আর এই জোড়াটা কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন অনায়াসে, আর দাম থাকতেছে 1800 ভাইয়া।
জি ভাই, মাত্র 1800 টাকা।
ওকে মাত্র 1800 টাকা কিন্তু এই জোড়াটা আপনারা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আরেকটা গররা কবুতর রয়েছে, এটা হচ্ছে আপনার বিগ সাইজের একটা নট, সাপ চোখের নট,
সাপ চোখের আপনার ঝুটি আছে, তারপর আপনার ঠোঁটটাও সাদা, আর সাইজ কিন্তু বিগ সাইজ।
ঠোঁটটাও সাদা মাশাআল্লাহ। হ্যাঁ ঠোঁটটা কিন্তু আপনার মোটা ঠোঁট আর শর্ট ঠোঁটের কবুতর মাশাআল্লাহ, অনেকে কিন্তু আপনার বুট ঠোঁট বলে থাকেন। যাই হোক এটা কিন্তু আপনারা নিতে পারেন, সম্পূর্ণ আপনার রানিং কবুতর, অনেক সুন্দর কবুতর দেখার মতো। আসলে যত দেখি তত কিন্তু ভালো লাগে কবুতরটা। ভাইয়া কত রাখা যাবে এই নটটা?
2000 ভাইয়া, একদম 1600 টাকা
একদম 1500 করে দেন ভাই,
ভাই। 1500 টাকা এগুলো পাইবো বলেন, আপনি যে বললেন আমি পাবো পরে। আচ্ছা দিলাম 1500 টাকা।
1500 টাকা মাশাআল্লাহ। এটা কিন্তু অনেক বড় সাইজ, বিগ সাইজের একটা পেয়ার, সরি একটা নর, এটা অনেক বড় সাইজ টোটালি আপনার হুমাও কিন্তু এটার কাছে কিছু নাই। যে দেখেন আপনারা ফিটনেসটা মাশাআল্লাহ, খুবই বড় সাইজের কবুতর। এই নটটা আপনারা সংগ্রহ করতে পারেন অনলি 1500 টাকায়।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেড কালারের ভিতরে এক জোড়া রাজগোল্লা। শুধু রাজগোল্লা না, খুবই সুন্দর দেখার মতো, একদম কিন্তু টকটকে লাল কবুতরগুলো, খুবই সুন্দর চমৎকার এক জোড়া কবুতর। আর হাইট দেখেন, ফিটনেস দেখেন মাশাআল্লাহ। ভাই রানিং তো না?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং কবুতর ভাই। পায়ে ফেদার যে ওইটা নর?
হ্যাঁ, পায়ে ফেদা যেটা নরটা মাদি।
ওকে ঠিক আছে মাশাআল্লাহ। এটা কিন্তু অনেকটা আপনার ওই যে কি কবুতর বলে যেন ভাই, বড় সাইজের গোপালগঞ্জের বড় পায়রা, বড় পায়রার মতো অনেকটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, বড় পায়রা, বড় পায়রার মতো।
তো ভাই এটার দাম কত থাকবে আজকে?
এটার দাম গত ভিডিওতে আপনার দেওয়া ছিল 3000 টাকা, আজকে তো খামার খালি করা দাম মাত্র 2000 টাকা।
জি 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 জি, মাত্র 2000 টাকা না?
2000 টাকা।
মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া রাজগোল্লা কবুতর সংগ্রহ করতে পারেন। এটার দাম থাকতেছে কিন্তু 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে আপনার রেড ইন্ডিগো কালারের ভিতরে, খুবই সুন্দর ফুল রেড ইন্ডিগো কালার মাশাআল্লাহ, খুব
এটা ফুল রেড ইন্ডিগো ভাই, একবার ফুল। আর দুইটাই ঝুটি আছে আপনার হলুদ লাল চোখের, হলুদ না লাল চোখ।
লাল চোখের কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। আর কবুতরগুলো কিন্তু একেবারে অ্যাক্টিভ আর ফ্রেশ কবুতর মাশাআল্লাহ। এটাও কিন্তু মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো পেয়ার, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারছেন। তো ভাইয়া ওই যে আপনার যেটা সামনের দিকে আছে এটাই তো মাদি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর এটা নয়। হ্যাঁ
পেছনেরটাই যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার নট কবুতর মাশাআল্লাহ, খুবই চমৎকার এক জোড়া কবুতর। তো যারা এই কালার কবুতর খুঁজতেছেন এই জোড়াটা তাদের জন্য পারফেক্ট হবে মাশাআল্লাহ, খুবই সুন্দর। ওই খাঁচা চেঞ্জ করার কারণে আর কি এরকম ছটফট করতেছে। ভাইয়া কত রাখবেন এই জোড়াটা?
ভাই, জোড়ার দাম ছিল 3500 টাকা গত ভিডিওতে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি
আজকে আমার দোকানে 50% কবুতর গতকালকে বিক্রি হয়ে গেছে, আর যেই কবুতরগুলো আসছিল দামি কবুতর, দাম কমাই নাই, সেটা আজকে আমি কম দামে দিতেছি।
জি জি, হ্যাঁ হ্যাঁ, ওকে ঠিক আছে,
এইটার দাম থাকবে অনলি মাত্র 2000 টাকা, মাত্র 2000।
2000 টাকা না?
3500 কবুতর মাত্র 2000।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর চমৎকার এক জোড়া কোয়ালিটি ফুল কালারফুল কবুতর, 2000 টাকা না ভাইয়া?
জি ভাই, 2000 টাকা।
ওকে, আজকের জন্য এটার প্রাইস থাকতেছে অনলি 2000 টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন আপনারা, আফসান গ্রিজেল কবুতর, দেখার মতো কবুতর, কালারফুল মাশাআল্লাহ, খুবই চমৎকার। এটা কিন্তু আপনার সম্পূর্ণ রানিং পেয়ার,
আর ডাবল বিডের হলুদ চোখের কবুতর, ভিতরে নেওয়ার দরকার নেই, বাইরে থেকে
হলুদ চোখের কবুতর মাশাআল্লাহ। না ভাই একটু ভিতর থেকেই দেখায়, ডাক তো দেখছে, হ্যাঁ ওকে ঠিক আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
কাছ থেকে দেখাইলে বল মানে ই হয় না, দেখা যায়।
এটা হচ্ছে আপনার নর, সামনেরটা মাদি কবুতর। দেখেন কবুতরের সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, টকটকে লাল, টোটালি আপনার আগুন চোখের কবুতর। ভাইয়া এই জোড়াটা কেমনে কি?
জোড়া যখন ভাই বন্ধু দিতে চায় মাত্র 3000 টাকার কবুতর আজকে পেয়ে যাবে অনলি 2000 টাকা।
2000 টাকা না?
জি ভাই, মাত্র 1800 টাকা, 1800 টাকা।
মাশাআল্লাহ 1800 টাকা। এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ আপনারা সংগ্রহ করতে পারেন, দেখার মতো এক জোড়া কবুতর, খুবই সুন্দর চয়েজেবল কবুতর, মাত্র 1800 টাকায়। আর এটা হচ্ছে সম্পূর্ণ কিন্তু রানিং কবুতর মাশাআল্লাহ। কোয়ালিটি ফুল একটা ড্যানিশ কবুতর দেখতে পাচ্ছেন, একদম টকটকে লাল গিয়ারের কবুতর আর মোটা ঠোঁটের কবুতর, খুবই সুন্দর। আর শিবলু ভাই ড্যানিশটা কি মাদি?
100% মাদি আর সম্পূর্ণ ফ্রেশ।
মাশাআল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ রানিং একটা মাদি, দেখার মতো খুবই চমৎকার। এই যে দেখেন কবুতরটা খুবই সুন্দর, টকটকে লাল গিয়ারের কবুতর। তো ভাইয়া এই মাদিটা কত থাকবে আজকে?
ভাই কোনো ভাই বোন যদি মাদিটা নিতে চায়, যদি আপনার দরকার হয় নিবেন, আমি বলবো না যে ভাই জোর করে দিয়ে দিব আপনাদের।
জি হ্যাঁ হ্যাঁ জি জি
অনেকগুলা ঠোঁটের মধ্যে সিঁদুর দিয়ে লাল বানায়, কালো থাকে, এটা কিন্তু ওরকম না, পাথর চোখের ডাউন শেপের, একদম 1500 টাকা।
জি জি হ্যাঁ হ্যাঁ একদম 1500 টাকা না?
আপনারা জোড়া কিন্তু পাবেন 2000 টাকায়।
জি জি
যদি ওগুলো ভালো লাগে ওখান থেকে নিয়ে নেবেন, আর আমার এটা ভালো লাগে নিতে পারবেন মাত্র 1500 টাকা।
ওকে, মাদিটা পড়বে 1500 টাকা। আর এই যে নিচে দেখেন এক জোড়া কবুতর আছে গিরিবাজ, এটা কিন্তু খুবই সুন্দর ভালো মানের এক জোড়া কবুতর। অলরেডি কিন্তু এই যে দেখেন বেবি আছে একটা, আরেকটা ডিম আছে, হয়তো ফুটতে পারে মাশাআল্লাহ। শিবলু ভাই এই গিরিবাজের জোড়াটা কত থাকবে ভাইয়া?
হ্যাঁ ভাই, কোনটা? এটা বিক্রি হয়ে গেছে ভাইয়া।
এই যে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ডেলিভারি দিচ্ছি না, ডেলিভারিটা বাচ্চাটা একটু বড় হলে নিব।
ওকে ঠিক আছে,
আমার এখানে ভাই অনেক কবুতর বিক্রি হয়ে গেছে, পাইকারি দাম পাওয়াতে মানে অনেক কবুতর বিক্রি হয়ে গেছে।
জি জি ও আচ্ছা ঠিক আছে। যাই হোক, আমি ভাবছিলাম এটা হয়তো আছে, এই জন্য আপনাদেরকে দেখাইলাম। এটা কিন্তু খুবই ভালো একটা কবুতর ছিল, যাই হোক এটা সেল হয়ে গেছে, এটা জাস্ট আপনার ডেলিভারির অপেক্ষায় আছে। মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালারের ভিতরে এক জোড়া পোটার, নিউ অ্যাডাল্ট না ভাই?
8 4 কমপ্লিট, 4 মাস বয়স।
8 ফেদার কমপ্লিট আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতো। এই যে দেখেন হাইট দেখেন কবুতরের, পায়ে ফেদার দেখেন, জাস্ট ওয়াও। ভাইয়া এই জোড়াটা কত থাকবে আজকে?
এই জোড়াটা ভাই দাম কি বলবো, 5000 টাকা চাওয়া দাম ছিল আগে, আজকে নিলে মাত্র 2500 টাকা, মাত্র 2500।
জি জি আজকে নিলে 2500 টাকা থাকবে না? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা পেয়ার, আর এটা দিয়ে আশা করি খুব ভালো সার্ভিস পাবেন আপনারা, অনলি 2500 টাকা।
এটা খারাপ, এটা খারাপ।
আর এখানে কিছু সিঙ্গেল কবুতর রয়েছে মাশাআল্লাহ, সব টাইপেরই আছে, চিলা আছে, রেসার আছে, রাসগোল্লা আছে, বোম্বাই আছে, আর মাশাআল্লাহ রেসার কবুতর আছে। এই যে দেখেন বিভিন্ন টাইপের কবুতর আছে। তো যার যেটা সংগ্রহ হয় ইনশাল্লাহ আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাল্লাহ। যেহেতু আজকে কম দাম দিচ্ছে ভাইয়া, এগুলো ইনশাল্লাহ আপনারা খুবই কম প্রাইসে ভাইয়ের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ভাই, এই যে রাসগোল্লা যে একটা নর আছে না, মিলিবাদ, এই নরটা কত লাগবে?
হ্যাঁ, রাজগোলা মিলিবার একদম 800 টাকা।
একদম 800 টাকায়। যে চিলার যে মাথায় জুটিয়ালা একটা নর,
চুইটাল চিলার মাদিটা, সরি নটটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকা না?
হ্যাঁ,
আর ওই যে আরেকটা রাসগোল্লা দেখা যাচ্ছে ভাইয়া পিছনে, জি হ্যাঁ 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 জি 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 ওইটা একদম 800 টাকা না?
রাজগোল্লা ওইটা, ওই যে অ্যালমন্ড কালারের মধ্যে, আপনার গ্রে কালার অ্যালমন্ড কালারের মধ্যে ওটা নিলে একদম 800 টাকা। আর এই যে বোম্বাই যে নটটা আছে এটা 800 টাকা।
জি জি এটা 800 টাকা। ওই যে উপরে একটা রেসার আছে, পায়ের ট্যাগ আছে ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি BRPFC ক্লাবের ট্যাগ না মাশাআল্লাহ।
মাক্সি চিলা ওইটা ক্যালাবের ট্যাগ ভাই, BRPFC। হ্যাঁ, আর আনার চোখের কবুতর, একবারে ফুল লাল আনার চোখ, এটা পড়বে 1500 টাকা নর, একদম 1500 টাকা।
জি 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 এইটা একদম 1500 টাকা পড়বে না? ওকে ঠিক আছে। আর ওই যে নাইরা মাথার একটা চিলা দেখা যাচ্ছে ভাই, ওইটা 800 টাকা থাকবে না?
ওইটাও ভাই 800 টাকা। হ্যাঁ,
আর ওই যে মাঝখানে যে একটা ওভার লাইট কালারের ভিতরে একটা রেসারের নর আছে ভাইয়া, এটাও 800 টাকা পড়বে না?
এটা 800 টাকা। হ্যাঁ, এখানে মিলি আছে একটা, যে মিলি নর আছে একটাও, একবার ডাউন শেপের মিলি নর আছে, কিন্তু গোসল করানো হয় না ভাই, একটু ময়লা, একবারে ফ্রেশ, কোনো ঝামেলা নেই।
ও আচ্ছা আচ্ছা, এখানে হ্যাঁ মিলির একটা নর আছে। জি জি জি
এটা নিতে গেলে পড়বে মাত্র 800 টাকা।
হ্যাঁ এটাও 800 টাকা পড়বে না মাশাআল্লাহ।
জি ভাইয়া, আমি দাম বলে দিচ্ছি, যারা যেটা পছন্দ হয় শুধু আপনার টিক দিয়ে দিবেন যে এই কবুতরটা আমি নিবো ভাই, দাম তো বলাই আছে একদম।
জি জি ওকে ঠিক আছে।